কি ভাই, অনেকেরে দেখলাম এই বুসকিটারে দেখে কিরাস খাইছে। ভাই কিরাস খাওয়ার কিছু নাই, এটা হলো বাংলাদেশে বুসকি। হ্যাঁ, গ্রামে গঞ্জে থেকে উঠে যায় ঢাকা শহরে যায় উল্টো পাল্টা বকতেছে, আর উল্টো পাল্টা ভাবে উল্টো পাল্টা পোশাক পরতেছে। হ্যাঁ, রাশিয়ান মাল হওয়া যায়। হ্যাঁ, বাংলাদেশে থেকে কি রাশিয়ান মাল হয়ে যায়? দেন লাইট বইরা দিব, কইরা দিব, জায়গা মতো বাস ঠেলে দিয়ে গুলিস্থানে দাঁড়া করে রাখবো।
সঠিক বলেছেন।
হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? শুধুমাত্র তোমাদের জন্য নতুন একটা নতুন বছরের নতুন ধামাকা ভিডিও। হ্যাঁ, শুধুমাত্র তোমাদের জন্য ভিডিওটা এনজয় করবা। হ্যাঁ, এক বুসকি বুসকি বুসকিকে নিয়ে। আমার জনগণ হইল পাংখা, আমার ভিডিও দেখা নাই ফিল। আমি ছোটখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর, মাথা ঠান্ডা করে করে রোস্টিং। এই আলবি ইন্টল লাগা। বান্দার লেডি বাইকার, লেডি বাইকার হয়ে বাংলাদেশে এই ধরনের পোশাক কিভাবে ভরে? হ্যাঁ, খুইলা মিলা বইরা দিয়া ভিডিও বানায়। আরে ভাই, ভিডিও যখন বানাবি ভালো ভিডিও বানারে ভাই। এই ধরনের কোন ধরনের ভিডিও পোলাবানদের খারাপ বানাই বেলাইতেছে। 80+ ভিডিও মানে এখন আর কোনো ঢোকা লাগে না, এখন টিকটকে ঢুকলেই এই ধরনের ভিডিও পাওয়া যায়।
আমার পকেট ভর্তি ক্যাশ, চলো করি কিছু অ্যাশ। ফুল ডে ডেটিং এ চল না, I love you একবার বল না।
বিশ্বাস করেন ভাই, ওরা এই ধরনের পোশাক কেমনে পরতেছে? হ্যাঁ, 300 ফিটের এলাকায় ঘোরাঘুরি করতেছে, 300 ফিটে যায় ভিডিও বানাইতেছে। হ্যাঁ, আমি মনে করি এদের মাথায় সমস্যা, মাথায় সমস্যা না থাকলে ওরা এই ধরনের ভিডিও কেমনে বানায়? হ্যাঁ, আমার পক্ষ থেকে আমি সুন্দর একটা কথা বলি, এরা হলো সমাজের ময়লা আবর্জনা, কীট পতঙ্গ, এদের ডাস্টবিনে থাকা উচিত। এরা কেন থাকে অনলাইন জগতে?
সঠিক বলেছেন।
ভাইরে ভাই, অ্যাশ করার কথা বাদ দেন, জীবনে করলেন কি? হ্যাঁ, জীবনে করলেন কি? তার কাছে স্বপ্নের একটা বাইক আছে, সে লেডি বাইকার, বুঝকি হোক যতই যায় হোক সে লেডি বাইকার। হ্যাঁ, তার নাম মাহি, লেডি বাইকার মাহি। সাথে তার মনে করেন 17 প্রো ম্যাক্সও আছে। আপনি ভাবেন এই 300 টাকাতে, মানে 300 টাকায় বেচতে বেচতে
তুই পয়টা যাবো তেমন মায়া নয়, চুন খাইয়া গল পড়াই মোনা চিনি আমি দই।
রঙিন বাতি জ্বালাই দিমু তোর অন্তরে।
বাইরে ভাই, আমি শীতের ঠেলায় ফুটির উপরে ডেলিম পড়ছি, আর সিনালে করছে এটা কি? শীতের মধ্যে এদের কি শীত লাগে না? আসলে আপনারা কেউ এটা বিদেশ মনে করেন না, এটা বিদেশ না, এটা ঢাকার শহরের মধ্যে এই ধরনের কাজকাম করতেছে। হ্যাঁ ভাইজান, আপনি একটা কথা সুস্থ মস্তিষ্কে দিয়ে ভাবেন, এই শীতের মধ্যে এই ধরনের পোশাক পরে এরকম ভিডিও কেউ বানায়? তাও একটা বস্তির পোলার সাথে ভিডিওটা বানাইতেছে, বস্তির পোলার সাথে ভিডিও বানাইতেছে। ও ওই তো আবার বস্তি, ওই তো বস্তি। আর গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত।
সঠিক বলেছেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দেবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
নয় যেন।